আজকে দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমার দিনে সবাইকে প্রণাম জানিয়ে আমার লেখা দ্বিতীয় একটি কবিতা আপনাদের সবার কাছে পাঠ করে শোনাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগা মানে আমিও তার অংশ বিশেষ, আমারও ভালো লাগবে। নমস্কার। আমি যে কবিতাটা পাঠ করব সেই কবিতাটার নাম লক্ষীর ভান্ডার। এই লক্ষীর ভান্ডার পশ্চিমবঙ্গে প্রতিটি ব্যক্তির কাছে পরিচিত নাম। আমি কবিতাটা পাঠ করে শোনাচ্ছি। শিক্ষা দিলে চাকরি চাওয়ার থাকছে অধিকার, তাই তো আমি ভিক্ষা দেব করেছি অঙ্গীকার। ভিক্ষা নিয়ে থাকবে খুশি, ভোটটা দেবে বেশি বেশি, গদি থাকলে থাকবো আমি, চলবে মিথ্যাচার, তাই তো আমি ভিক্ষা দেব করেছি অঙ্গীকার। শিক্ষা পেয়ে থাকলে সবাই কোনটা তেতো কোনটা মিঠাই, সবার কাছে পড়ব ধরা, আমি যে নাট্যকার, তাই তো আমি ভিক্ষা দেব করেছি অঙ্গীকার। গরিব যত থাকবে দেশে, আমার চটি চাটবে এসে, সবার মাঝে থাকবো আমি, চালাবো অত্যাচার, তাই তো আমি ভিক্ষা দেব করেছি অঙ্গীকার। পাঁচশো টাকা সবাই পাবে, ওই টাকাতেই মদ খাবে, তাই তো আমি চালু করেছি লক্ষীর ভান্ডার, তাই তো আমি ভিক্ষা দেব করেছি অঙ্গীকার।